পরিষদ করতে আয়োজিত আজকে এই গণমিসির পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজামা করম সর্বস্ত ইসলাম দেশ ভয়ান আজকে এখানে কেন আমরা উপস্থিত হয়েছি ইতিমধ্যে বর্তমান বক্তব্য দিয়েছেন বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ কাজে আমাদের যারা সরকার প্রধান হবেন অবশ্যই মুসলমানদের দেশে মুসলমানদের আদর্শ নীতিকে সামনে রেখে আপনাদের আইন প্রণয়ন করা উচিত প্রত্যেকটা কাজ করা উচিত কিন্তু দুঃখের বিষয় হলো এই বিরানব্বই বছর মুসলমানদের দেশে যারাই শাসক ছিল তারা মুসলমানদের দিকে লক্ষ্য করে কোন আইন প্রণয়ন করতে পারেনি নাই বরং সব সময় তাদের মাথার মধ্যে চিন্তা ছিল ভাবনা ছিল ইসলামকে কিভাবে ধ্বংস করা যায় আজকে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে এটা তো আওয়ামী লীগের এজেন্ডা ছিল এটা তো আওয়ামী লীগ জারি করতে চেয়েছিল আওয়ামী লীগ গানের শিক্ষক নিয়োগ দিবে কিন্তু মুসলমান এবং ওলামায় কালামের আন্দোলনের কারণে নিতে পারে নাই তাহলে কি দেখলাম শেখ হাসিনা চলে গেছে তার চেলা চামুন যারা এখানেই আছে সেখানে শেখ হাসিনা চলে গেছে তার আদর্শ নীতি বাস্তবায়নের জন্য তার দোষরা এখনো ঘাপটি মেরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসে আছে শেখ হাসিনা যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কার ইঙ্গিতে গানের শিক্ষক নিয়োগ দিবেন এটা কি জাতীয় কোনো শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোনো শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় জাতীয় ভাবে সেটার শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কে ভাবে আমাদের ধর্ম শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষা করার ফলে কোন মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে সে মুসলমান হতেই পারবে না কাজী জাতীয় শিক্ষা হওয়া উচিত ধর্মীয় শিক্ষা যদি কলমা শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে সেটা মুসলমান না সুরায় ফাফিয়া সূরা যদি শুদ্ধভাবে পড়তে না পারে তার তো নামাজই হবে না বলেছেন প্রত্যেকটা নর নারীর পরে দিনে এলেন শিক্ষা করা পর্যায়ে

আমরা দেখেছি আপনি নিরপেক্ষতে হারিয়ে ফেলেছেন আমি বলবো ইউনু সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা দেওয়া রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদেরকে নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলন সাথে আমরা সম্পৃক্ত না আপনি তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চলবেন আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি চাকরত হয়

কোন অবস্থাতে গানে শিক্ষক নিয়োগ দেয়া যাবে না এই প্রজ্ঞাপন বাতিল করবেন যদি এরপরে দুঃসাহস দেখান যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনি গানের শিক্ষক দেওয়ার দুঃসাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষমাদ্য হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে দেবে ইনশাআল্লাহ আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মোকরবারে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে চিন্তা দিয়েছে যদি আমরা এই বাইতুল মোকরমের মানুষগুলি মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন করি তাহলে ইনু সাহেব আপনি একদিনও দেখতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে ভূতি গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশে গৌরব আপনি ভারত এজেন্ডা পালন করবেন কেন এই গান বাজারে ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি এটা বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় বরং এটা আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম কোন অবস্থা কি জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন এটা বাংলাদেশের তৌহিদ জনগণ সহ্য করবে না আমাদের দাবি আজকে দুইটা একটা হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক এবং ধর্মীয় পরীক্ষা একশো মার্কের নিতে হবে আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেয়া হয় কিন্তু পরীক্ষা দিবেন না এই সমস্ত ধজাদারি ধোকাভাজি আইন আমরা পছন্দ করি না ঠিক যেখানে ধর্মীয় kitab থাকবে বই থাকবে 100 মার্কের পরীক্ষাও থাকবে ঠিক এবং শিক্ষকও থাকবে আর বাংলাদেশের জনপণের উপরে এই প্রাণ পেপার নষ্ট বিল না মুসলিমদের পড়ে কোনো অবস্থাতে গানে শিক্ষক চাপিয়ে দেয়া যাবে না ঠিক দস্তিকতোবাদের যত থিওরি আছে যেখানে দারুইনের থিওরি এই দারুইনের থিওরি ইমান ঘাতক যে থিওরি গুলি আছে বাংলাদেশের কোন পাঠ্য সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বিদ্বেষ কোন থিওরি থাকতে পারবে না আসুন এখন আমরা প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে সময় হাবিজ আবি আমেরিকার এবং পাশ্চাত্যদের থেকে আমার সংস্কৃতি আমাদের বাংলাদেশের মানুষ কোন অবস্থা করবে না কাজে সচেতন হন এই দেশটাকে ধ্বংস করার চক্রটা আগের থেকে চলতেছিল এখনো চলতেছে ভবিষ্যতেও চলবে আর বাংলাদেশের মুসলমান আগের থেকে সজাগ ছিল এখনো সজাগ আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সজাগ থাকবে আন্দোলন সংগ্রাম করে সমস্ত পাতিলদের সমস্ত কালো হাতকে ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এখন আমরা